এই মুহূর্তে সব থেকে বড় খবর, কংগ্রেসে প্রত্যাবর্তন হতে চলেছে মৌসম বেনজির নূরের। তৃণমূলের রাজ্যসভার সাংসদ তিনি কংগ্রেসে ফিরতে চলেছেন Mausam benazir Noor. আপনারা জানেন যে দু হাজার উনিশ সালে Mausam benazir Noor Congress ছেড়ে তিনি তৃণমূলে যোগদান করেছিলেন। সাত বছরের মধ্যে কংগ্রেসে প্রত্যাবর্তন ঘটতে চলেছে মৌসম বেনজির নূরের। আঠাশে জানুয়ারি দু হাজার উনিশ Congress ছেড়ে তৃণমূলে যান Mausam benazir Noor এবং তারপর এই মুহূর্তে জানা যাচ্ছে তিনি আবার কংগ্রেসে ফিরতে চলেছেন। সুদীপ্ত আচার্য আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন।
কংগ্রেসে
কি খবর রয়েছে সুদীপ্ত?
দেখো, যেটা জানা যাচ্ছে এআইসিসি সূত্রে, এআইসিসি অর্থাৎ অল ইন্ডিয়া Congress কমিটির যে দপ্তর, সেখানে কিন্তু Mausam benazir Noor আর অল্প কিছু সময়ের মধ্যেই কংগ্রেসে যোগ দেবেন। তিনি দু হাজার চব্বিশ সাল থেকে তৃণমূলের রাজ্যসভার সাংসদ, তার আগে কিন্তু তৃণমূলের টিকিটে তিনি লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু বিজেপির কাছে পরাজিত হয়েছিলেন এবং তার আগে তিনি কংগ্রেসের সাংসদ ছিলেন। সেই হিসাবে বলা যায় যে তিনি কিন্তু ঘরে ফিরছেন, অর্থাৎ কংগ্রেসে ফিরছেন। এবং যেটা Congress সূত্রে জানা যাচ্ছে যে জয়রাম রমেশ, কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, তার উপস্থিতিতে এবং প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের উপস্থিতিতে কিন্তু Mausam benazir Noor আর অল্প কিছু সময়ের মধ্যে দিল্লিতে কংগ্রেসে ফিরছেন। তবে এক্ষেত্রে সব থেকে বড় প্রশ্ন, তিনি যেহেতু রাজ্যসভার এখনো পর্যন্ত তৃণমূলের সাংসদ রয়েছেন, সেক্ষেত্রে তিনি সাংসদ পদে পদ থেকে ইস্তফা দেবেন কিনা সেই বিষয়গুলো কিন্তু আসছে। কিন্তু Congress সূত্রে যেটা জানা যাচ্ছে, আর অল্প কিছু সময়ের মধ্যে দিল্লিতে মালদার ভূমি মালদার নেত্রী এবং তার পাশাপাশি রাজ্যসভার সাংসদ তৃণমূল কংগ্রেসের Mausam benazir Noor তিনি কংগ্রেসে ফিরতে চলেছেন।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। আমি আরেকবার আপনাদের বলবো, দিল্লিতে তিনি পৌঁছে গিয়েছেন, কংগ্রেসে প্রত্যাবর্তন ঘটতে চলেছে মৌসম বেনজির নূরের।
কংগ্রেসে প্রত্যাবর্তন,
দিদি কিছু বলবেন?
সাত বছর পর তিনি আবার কংগ্রেসে ফিরতে চলেছেন। এর আগে Mausam benazir Noor
কংগ্রেসে প্রত্যাবর্তন।
দিদি কিছু বলবেন?
দিদি এখন বলবো না, হয়ে যাক।
ঠিক ঠিক।
মালদা উত্তরের সাংসদ ছিলেন দু হাজার নয় থেকে দু হাজার উনিশ পর্যন্ত এবং তারপর তাকে
কংগ্রেসে প্রত্যাবর্তন।
দিদি কিছু বলবেন?
রাজ্যসভায় পাঠায় তৃণমূল Congress এবং রাজ্যসভার সাংসদ এই মুহূর্তে রয়েছেন।
ঠিক।
কিন্তু এইবার খবর পাওয়া যাচ্ছে মাঝে সাত বছরের ব্যবধান, দু হাজার উনিশ সালে তিনি যোগ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসে, সাত বছর পর আবার একটা জানুয়ারি মাস তিনি ফিরতে চলেছেন কংগ্রেসে। দিল্লিতে এই মুহূর্তে Mausam benazir Noor রয়েছেন। আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ আরো বিস্তারিত তথ্য এই নিয়ে দিতে পারবেন। বিজেন্দ্র, কি খবর রয়েছে?
দেখো, এই মুহূর্তে তিনি Congress সদর দপ্তর আকবর রোডে এসছেন এবং তিনি অপেক্ষা করছেন, কিছুক্ষণের মধ্যে তার প্রেস কনফারেন্স স্টার্ট হবে, যেখানে জয়রাম রমেশ তাকে আনুষ্ঠানিকভাবে Congress এ যোগ করাবেন। এবং তিনি বর্তমানে TMC র এমপি রাজ্যসভার, তার টার্ম শেষ হচ্ছে এপ্রিল মাসে। তবে ইলেকশনের জন্য ফেব্রুয়ারি মাসে, আগামী মাসে নোটিফিকেশন নোটিফিকেশন ইস্যু হয়ে যাবে, কারা কারা নতুন TMC থেকে রাজ্যসভায় আসবেন সেটা স্পষ্ট হবে তখন। তবে TMC সূত্র থেকে জানানো হচ্ছে যে তাকে রিনমিনেশন দেওয়া হবে না, সেটা স্পষ্ট করে দেওয়া হয়েছিল, তিনি সেই বার্তা পেয়ে গেছিলেন। এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ইলেকশনেও যখন মালদাতে ভোট হচ্ছিল সেই সময় তিনি ঈশা খান চৌধুরীর হয়ে ক্যাম্পেইন করেছিলেন, সেটার জন্য পার্টি থেকে তাকে ভর্ৎসনা করা হয়। তিনি পরে পার্টির কাছে ক্ষমা চান যে তিনি এটা ভুল করেছেন। তার সঙ্গে সঙ্গে যে বিধানসভা ইলেকশন আসছে, এটার মধ্যে বিধানসভায় যে তাকে TMC প্রার্থী করবে সেটা নিয়ে অসামঞ্জস্য ছিল, তাকে প্রার্থী করবে TMC কিনা সেটা তার মনেও একটা দ্বিধা ছিল এবং পার্টি থেকেও তিনি কোনো তিনি বার্তা পাচ্ছিলেন না। সেই জন্য TMC সূত্র থেকে বলা হচ্ছে কি তিনি Congress এর হাত আবার ধরছেন।
বিজেপি সাংসদকে যে সাপের সঙ্গে তুলনা করেছেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার জবাবে বিজেপির কি বক্তব্য, সুকান্ত মজুমদার কি বলছেন দেখুন।
তো চা বাগানগুলোর এই দুরবস্থা হলো কেন? যখন চোদ্দ সালে মোদিজি সরকার প্রথম গঠন হয় তখন তো নির্মলা নির্মলা সীতারামন চেষ্টা করেছিলেন দুস্থ চা বাগানকে তুলে নেওয়ার জন্য বা কেন্দ্রের হাতে নেবার জন্য। তখন এই চা মালিকদেরকে কারা কোর্টে পাঠিয়েছিল? এবং এই চা মালিকদেরকে ধীরে ধীরে এই চা বাগানের জমি মমতা বন্দ্যোপাধ্যায় রিয়াল স্টেট করার জন্য হস্তান্তর করে দিচ্ছে এবং চা বাগানগুলো দিনের পর দিন রিয়াল স্টেটের কারখানায় পরিণত হচ্ছে, রিয়াল স্টেটের তৈরির কারখানায় পরিণত হচ্ছে এবং চা শ্রমিক যারা, তারা আস্তে আস্তে দারোয়ান না হয় কারো বাড়িতে, বাবুর বাড়িতে কাজের লোকে রূপান্তরিত হচ্ছে।
এসআইআর এর নামে যেভাবে হেনস্থা করা হচ্ছে প্রবীণ নাগরিকদের, তার জন্য বিজেপিকে কাঠগড়ায় আজকে তুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে ভোট দেয় না এবং সে কারণেই এই হেনস্থা করা হচ্ছে। বিজেপির যতটা জেদ তার দশ গুণ জেদ আমার রয়েছে। আর কি বললেন দেখব।
आपका अधिकार आपसे कोई छीन सकता है क्या? आप बताइए, एसआईआर का नाम पे बुजुर्गों को जिस तरीके से हैरान किया जा रहा है, अस्सी साल, पचासी साल, नब्बे साल, कोई पचहत्तर साल, इसका जवाब अलीपुरद्वार नहीं देगा क्या? नहीं देगा, नहीं देगा। एसआईआर तो हर जगह हुआ है, हुआ है, हुआ है कि नहीं हुआ है? कहीं भी आपने देखा है ऐसे लोगों को टॉर्चर करते हुए? खाली बंगाल में किया जा रहा है, क्योंकि ये लोग बीजेपी को वोट नहीं दिया है। भाई अगर हम लोग जिद्दी स्वभाव के लोग हैं, मुझे पता नहीं आप लोग कितना जिद रखते हैं, बीजेपी का जितना जिद है उसका दस गुना जिद तो मेरा है।
और ये जिद और ये जिद के आगे ही बीजेपी झुकता है और डरता है। तो वो अगर सोचता है कि भाई आपका पानी रोक के, आपका आवास रोक के, आपका पैसा रोक के, आपका वोटाधिकार छीन के आपको सबक सिखाएंगे, तो आने वाला दिन एक बार फिर से लाइन में खड़ा होकर ईवीएम का बटन दबा के उनको सबक सिखाने का समय अब आ गया है।
এসআইআর এর নামে প্রবীণদের হেনস্থা করার অভিযোগ এবং তার জন্য বিজেপিকে যখন কাঠগড়ায় তুলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার পাল্টা বিজেপির কি বক্তব্য? দেবজিৎ সরকার বিজেপি মুখপাত্র, তিনি কি বলছেন দেখব।
রাজনৈতিক দল হিসেবে আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ একথা বলবো যে একটি স্বচ্ছ ভোটার লিস্ট এবং নির্দিষ্ট সময় নির্বাচন এবং নির্বাচনী আইনের জনপ্রতিনিধিত্ব আইনের সার্বিকভাবে ব্যবহার, এই তিনটি আমরা চাই। আমরা এটাও চাই একজনও যেন বৈধ ভোটারের নাম বাদ না যায়। এই পশ্চিমবঙ্গের স্থায়ী হিন্দু, এই পশ্চিম পশ্চিমবঙ্গের স্থায়ী মুসলিম এবং ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু হিন্দু, তাদের পরিচয় যাই হোক না কেন, তারা প্রত্যেকেই এই দেশের নাগরিক। বহু বড় রাজ্যে চলছে, বহু রাজ্যে হয়ে গেছে, নির্বাচনও হয়ে গেছে, তারপরে তা সত্ত্বেও বিভিন্ন সময় এই রাজ্যে এসআইআর নিয়ে যে জিনিস চলছে তাতে নির্বাচন কমিশন প্রতি মুহূর্তে নিজেদেরকে বদলাচ্ছেন। কেননা এরম চ্যালেঞ্জ সারা পৃথিবীতে, সারা ভারতে কোনো রাজ্যে নির্বাচন কমিশন পাননি। সারা পৃথিবী এই অবস্থা থেকে শিখছে তাদের গণতান্ত্রিক পদ্ধতি কিভাবে প্রয়োগ করতে হবে। তৃণমূল তাদের শেখাচ্ছে যে কিভাবে একটি গণতান্ত্রিক পদ্ধতিকে দুমড়িয়ে মুচড়িয়ে নিজেদের ইচ্ছে মতন ব্যবহার করার চেষ্টা করা যায়। আশা করি ভারতের সংবিধান এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশন তাদের এই দুরাশা এবং দুশ্চেষ্টাকে প্রতিহত।
এসআইআর এর হিয়ারিং চলছে, শুনানি পর্ব চলছে, তার মধ্যে বিজয়গড় বিদ্যাপীঠের একটা ছবি আপনাদের সামনে দেখাবো, যেখানে যারা প্রবীণেরা এসেছেন তাদের চোখে জল। প্রয়োজনীয় নথি দিতে না পারায় তাদের মধ্যে অনেকেই, তাদের অনেকের চোখে জল এবং এর জন্য বিজেপিকে কাঠগড়ায় তুলেছে তৃণমূল Congress.
হুম, টু সেভেন্টি এইট যান না, করে দেবে, ওখানে যান, একটা কিছু করে করে দেবে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।